এই গাছটা একটু খাটো কিন্তু অনেক ঝোপালো। এবং দেখুন এই এগুলো গাছের কিন্তু এই যে দেখুন, আমি যদি একটু হাতে দেখাই, এই যে দেখুন এটা কিন্তু সাকার। হ্যাঁ, একটু ব্যাগে যাও, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু সাকার। এই যে সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি প্রতিবারের মতন আপনাদের একটি কথা বলে থাকি, বাংলাদেশের মাটি সোনার চেয়েতেও খাঁটি। শুরুতে একটি কথা বলবো, রাসেল ভাইপার সাপ একটা আলোড়ন সৃষ্টি করেছে, হ্যাঁ, মানুষের একটা আতঙ্ক সৃষ্টি করছে। এই রাসেল ভাইপার সাপ থেকে আমরা নিজেকে হেফাজত করি, অপরকে মানে সহযোগিতা করি, সচেতন করি, ঠিক আছে? ওকে, আমার আজকের বিষয়টা হচ্ছে খেজুর চারা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে এই চারাটি একটু দেখাবেন, এই গোড়ার থেকে শুরু করে এটা পুরোটা শিকড়, একদম ছাকার চলে আসছে এগুলো গাছের। হ্যাঁ, এটাতে সাকার ছিল, এই যে দেখুন, এই যে দেখুন অনেক একটা বড় গাছ। আমি যদি বলি এই পাশে যেখানে আজোয়া গাছ, তার চাইতে কিন্তু অনেক বড়। এই দেখেন আমি হাতে পাবো না, অনেক বড়। আচ্ছা, নিচ দিকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে সৌদি খেজুর চাষাবাদ যারা করেছে, বীজের গাছ অনেক ফলন বেশি হয়, আমি কাছ থেকেও দেখেছি। আর বিষয়টা হচ্ছে যে জয়েল মাস্টার স্যার থেকে শুরু করে বাংলাদেশের আমি একাধিক বাগানে গিয়েছি, দেখেছি, কিন্তু যারা সফল হয়েছে তারা কিন্তু বীজের চারা দিয়ে সফল হয়েছে। কিন্তু উন্নতি প্রযুক্তিতে এখন কিন্তু টিস্যু কালচার চারা কিন্তু আমরা দিচ্ছি, কিন্তু অনেকেই বিশ্বাস আনতে পারতেছে, অনেকে পারতেছে না। কারণ এত টাকা দিয়ে আমরা বীজ টিস্যু কালচার চারা কিনে যদি আবার পুরুষ হয়ে যায়, টাকাটা নষ্ট হবে, এরকম একটা আতঙ্ক কাজ করতেছে। তো যাই হোক, আমি আজকের বিষয়টা হচ্ছে দেখুন এই গাছটা একটু খাটো কিন্তু অনেক ঝোপালো। এবং দেখুন এই এগুলো গাছের কিন্তু এই যে দেখুন, আমি যদি একটু হাতে দেখাই, এই যে দেখুন এটা কিন্তু সাকার। হ্যাঁ, একটু ব্যাগে যাও, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু সাকার, এই যে সাকার। কারণ এই গাছগুলোতে কিন্তু খেজুর চলে আসছে, অনেক মোটা মোটা গাছ হয়েছে, কিন্তু কিন্তু এটা হচ্ছে মাত্র দশ বারো একটা পলিতে রয়েছে। এর জন্য এ ভিটামিন পুষ্টি না পাওয়ার কারণে এ এরকম ছোট আছে। খালি মাটির দেওয়ার সঙ্গে সঙ্গে এবার আমার থেকে চারা নেবেন, এই সামনের সিজনে আপনার ফুল ফল আসবে। যদি পুরুষ হয় ফুল আসবে, স্ত্রী হলে তো কোনো কথাই নাই, খেজুর আপনি খাবেন, সে কম হোক আর বেশি হোক। এই যে সাকার চারা দেখুন, এর চাইতে ছোট গাছেতেও দেখবেন যে আমি সাকার, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই ছোট একটা গাছ, এই যে দেখুন ভালো করে দেখুন, এই যে ভালো করে, এই যে এই পাশে আর একটা ছিল, এই যে দেখুন, এই দেখেন সাকার, বুঝতে পারছেন? ভালো করে দেখুন, এই যে দেখুন আমি, এই যে এটা একটা সাকার, তাহলে বিষয়টা হচ্ছে যে এর ভিতর এই যে আমার এই পলির ভিতর কোনো মাটি নাই, একদম পাতলা, মনে হচ্ছে যে এক দেড় কেজি ভারী। আর মাটি থাকলে এটা কমপক্ষে পাঁচ সাত কেজি ভারী হতো, তারও বেশি। কিন্তু পুরোটাই শিকড়, মরার কোনো চান্স নেই। আপনি নিয়ে যায় অনায়াসে এই গাছটা তিন ফিট সেখানে সাকার, মানে এই গাছটার পুরো তিন বছর বয়স। আর তিন বছরে আপনারা জানেন দুই থেকে তিন বছরে খেজুর চলে আসে। তাহলে এই এর সাথের গাছ যারা আমি বাগান করেছি সেগুলো কিন্তু খেজুর চলে আসছে। আর এই গাছগুলো খালি মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এদের দেখুন কি সুন্দর শাখা চলে আসছে। তো যাই হোক, আমি একটি কথা বলবো, আপনারা যারা এই সৌদি খেজুর বাগান করবেন তারা কম টাকার ভিতর শুরু করেন। এই এই আমার কাছ থেকে চারাগুলো নেবেন। আমি জোর দাবি দিয়ে আপনাদেরকে বলছি, আমার এই কাছ থেকে এই চারাগুলো নেবেন, নিয়ে শুরু করুন। দশটা গাছ আপনারা নেন, দশটা গাছ দিয়ে শুরু করেন, আপনি হতাশ হবেন না। আর এখানে বিষয় হচ্ছে যে বীজের গাছ নিয়ে কিন্তু অনেক অনেকে অনেক কথা বলে, আমিও বলেছি, শত শত ভিডিও দিয়েছি। কিন্তু আমি যখন এই চারাগুলো তিন বছর আগের থেকে করেছি, আজ পর্যন্ত ওই চারা ফুটানোর থেকে শুরু করে আজ পর্যন্ত আমার মনে হয়েছে এগুলো স্ত্রী গাছ হবে, সেটা কিন্তু আমি আলাদা করে ফেলেছি। আর যেটা মনে হয়েছে পুরুষ হবে সেটা বিক্রয় করে নিয়ে অত ওষুধপাতি দিন সেটা মারা ফেলছি। হাজার সাড়ে চার হাজার পিস গাছ আমি কিন্তু নষ্ট করে দিয়েছি, বড় বড় গাছ আমি লাগাইও নি, কাউকে বেশিও নি। আর আমার মনে হয়েছে যে এগুলো গাছ স্ত্রী গাছ হবে, সেগুলো কিন্তু রেখেছি। গ্যারান্টি এটাই আমার মুখের কথাই, যদি আপনারা বিশ্বাস হয় তাহলে আপনারা এই সন্ন্যাতি গাছ নিয়ে আপনারা বাগান করতে পারেন। কারণ এখানে আপনার ঠকাবো কেন ঠকাবো ভাই, আপনার ঠকানোর কোনো আমার ইচ্ছা নাই। আমার যতটুকু আমার এই সৌদি খেজুর চাষাবাদ নিয়ে আমার যতটুকু অভিজ্ঞতা সব উজাড় করে দিয়েছি, দিয়ে আমার মনে হয়েছে যেগুলো স্ত্রী গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেগুলো শতকরা কয়টা পাইছি আমি বিশটা তিরিশটা, সেটা আলাদা করছি, আর শতকরা প্রায় পঞ্চাশ ষাটটা ওটা ফেলা দিয়েছি। ঠিক আছে, এইভাবে জড়ো করে আমি দিচ্ছি। অলরেডি এবছর অনেক জায়গার থেকে পজিটিভ রেজাল্ট আসছে। তার জন্য দেখবেন আমার সাড়ে তিনশোটা ভিডিওর ভিতর কখনোই আমি বীজের চারা বিক্রয় করিনি, কারণ আমি এগুলো রেজাল্ট চাইছি। ঠিক আছে, এখন তারা ফোন দেওয়া বলতেছে যে হ্যাঁ ছোট ছোট ফুল আসছিল, সেই সীসা আকারে ছোট ছোট, সেগুলো একটা দুটো করে খেজুর ফুল দেখা গেছে। আলহামদুলিল্লাহ এরকমভাবে রেজাল্ট আগামী বছর হয়তো আরও একটু রেজাল্ট পাবো। এই জন্যে ওই ভরসায় কিন্তু আমি এই গাছ চারাগুলা বিক্রয় করতেছি। ওকে, এই যে দেখুন এই গাছগুলো কিন্তু অনেক বড়, এই যে দেখুন অনেক বড় অনেক বড়, যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো। বেশি কথা বলবো না, যদি আপনারা নিতে চান, আমি একজন বাগানি, আপনি শুরু করুন। আমি যতটুকু সহযোগিতা আপনাদের করা আমি করব। এই স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। আর আমার আপনার সন্তানেরা কার সাথে মিশতেছে, খারাপ ছেলের সাথে মিশতেছে কি ভালো ছেলের সাথে মিশতেছে, আমরা যেন নজর দিই। ঠিক আছে, অবশ্যই আমরা রাসেল ভাইপার থেকে যেন আমরা একটু সজাগ থাকি। ছোট বাচ্চারা যেন বাড়ির আনাচে কানাচে ঝোপালো জায়গা জমি যেগুলো রয়েছে, এ ঝোপালো জায়গা, এগুলো যেন খেলার থেকে বিরত রাখি আমরা, ঠিক আছে? ছোট বাচ্চারা কিন্তু ওই বিশেষ করে ঝোপ জঙ্গল বেশি ওই খেলাধুলা করে, এগুলো খেলাধুলা করা যাবে না। তো নওগাঁ সৌদি খেজুর বাগানের পক্ষ থেকে আমি মোশাররফ হোসেন ইমন আবারও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।